গুড মর্নিং সবাইকে। দেখো সারা ঘরের কী অবস্থা হয়েছে। হ্যাঁ, ঘরটা প্লাস্টার হবে বলে সব কিছু বাইরে বার করা হয়েছে। দেখো এইদিকে চতুর্দিকে সব পাতিয়ে ফেলেছি আমি একেবারে। ঠাকুরটা বারান্দায় এনে রেখেছি, আর ঘরটা পুরো ফাঁকা করতে হয়েছে। চলো দেখাচ্ছি। ওই যে আমার স্মৃতি ঘুমাচ্ছে, জিনিসপত্র সব চতুর্দিকে করে ফেলেছি। ওই যে ওই কাকুটা মানে এখানে মাটি ফেলবে, মাটি ফেলতে হবে, কোপাতে হবে। মানে ইঁদুরের সপ্তাহে খেয়ে কী করে ফেলেছে, চতুর্দিকে জিনিসপত্র ভর্তি অগোছালো। এমনি গোছানোর সময় খুব কম, তার ফাঁকে এত ডিউটি করি। কাকুর একটু চা করে দিলাম, কাকু আবার দুধ চা খেতে ভীষণ পছন্দ করে। আর আমি একটু ছাতু খাবো, কারণ না খেলে আর চলতে পারছি না। আমি ছাতু একটু অন্যভাবে খাই, শুধুই নুন দিয়ে জল দিয়ে হালকা গুলে নিয়ে তারপরে খাই। ওই মেখে ওইভাবে খাই না, কারণ গলায় আটকে যায়। বিশেষ করে তো সকালে একদমই না। চতুর্দিকে দেখো কী সব অবস্থা হয়ে রয়েছে। একটু নুন দিলাম, সে নুন দিতেই ভুলে গিয়েছিলাম, ওইভাবে খাওয়া শুরু করে দিয়েছি। তারপর একটু নুন দিলাম, দিয়ে খাচ্ছি। এবার ঠিক আছে, কারণ চিনি নাই নাই বা দিলাম, কিন্তু একটু নুন না দিলে কি খাওয়া যায়? তারপরে দেখো আমি এবার যাবো কোথায়, তার আগেই একটু চেঞ্জ করে নিয়েছিলাম, ফুল আনতে যাবো বলে। দোকান ঘরের অবস্থা কী দেখো, সব মানে এদিক ওদিক হয়ে। ঠাকুরের এই বাটিটা আমি আবার ধুয়ে নিলাম, সে কোথায় কী রেখেছি খুঁজে পাচ্ছি না। ফুলটা এতে করেই নিয়ে আসলাম। জুতোটা পরলাম, এবার যাবো। পিছনে গেট দিয়েই নেমে গেছিলাম। এই পালকটা ছিল পড়ে গেছিলো, তাই আবার রেখে দিলাম। পিছনটারও দেখো কী অবস্থা, এই খোয়া টোয়া সব কী অবস্থা। এবারে যাচ্ছে ওই যে আমাকে রাস্তায় দেখতে পেয়েছে, দেখেই ডাকা শুরু করে দিয়েছে, মাও মা। এবারে ডাকছে, কিন্তু আমি ডাকছি আসে না, মানে উঁচু তো চাল থেকে ডাকছে, আবার উপর থেকে দেখছে। আমি বারবার বলছি যে আমি চলে যাচ্ছি, তাও দেখছে, আবার ডাকছে।
যাই হোক, ওরে আবার গিয়ে নামিয়ে নিয়ে আসলাম। এখনও শুয়ে রয়েছে টান টান হয়ে, যেতেই দিল না আমাকে। সেই আবার ওকে এইভাবেই নামালাম। গামলাটা দেখো ওখানেই রেখে দিয়েছি ওর জন্য। এবারে পায়ে পায়ে ঘুরছে, মাও মাও মাও। সেই আবার আমার সঙ্গে সঙ্গে গেল ফুল আনতে। ও বাড়ি কিন্তু থাকে না, মহা দুষ্টু খুব, মহাবক। ফুল নেওয়া হয়ে গেছে, এবারে ও বাড়ি আসবে তো ও উল্টো দিকে যাচ্ছে, ও আমার কাছে ডাইরেক্ট আসছে না। আবার আমি ফিরে গেলাম, গিয়ে আমি যে আয়, তাই আবার তখন আবার আমার কাছে আসলো। পাগল আছে সব কটা, পাগল পাগল তাল দেয়। ফুল নিয়ে বাড়ি চলে আসলাম, ও চলে আসলো দেখো, এসে আবার কি করছে।
চলো চলো চলো, শিগগির চল।
এত দুষ্টু। বাড়ি এখনো ঢুকিনি, এই বড় মাদের বাড়ির ওখানে, তবুও দেখো হাঁটতে পারছে না, বুড়ি মানুষ, তাই কোলে নিয়েছি, কোলে নিয়ে আমি হাঁটা শুরু দিয়েছি।
আরে চল তা, এটা কি আমাদের বাড়ি? ও রাস্তায় দেখা হয়েছে, ও পিছন পিছন যাচ্ছে, ফুল নিয়ে আসলো, আবার বাড়ি আসলো।
রাস্তায় জিজ্ঞাসা করছে ও কোথা দিয়ে আসলো, তাই আমি ধরে আমার আবার কোলে করে নিয়ে আসলাম।
হুম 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 হুম
এই যে দুটো পাখি, ওরা আবার বলেছে কারে কোলে নিচ্ছিস,
হুম
দেখো চুপ করে রয়েছে, যেন কিচ্ছু বলি না, আমার হুদো মা একটা। দেখো বাড়ির পিছনটাতেও দেখো কি অবস্থা, খাটের পায়াগুলো রয়েছে, কেউ নিয়ে যেতে পারে, তুলে রাখতে হবে।
হুম হুম হুম। পিঠু পাখি বাবা, দাঁড়া।
বাড়ি চলে এসেছি, চলে এসে ওকে একটু বিস্কুট দিলাম। মহারানী আবার বিস্কুট খানন না, মানে কখন যে কি খায় আমি এখনো বুঝে উঠতে পারলাম না।
হুম,
এদিকে ভাত পছন্দ করে খুব।
খাও খাও। চলে যাচ্ছে।
যাই হোক, বিস্কুটটা ভেঙে দিয়েছি, কিন্তু খাইনি।
আস, খাও, শিগগির খাও, শিগগিরই খাও।
এই যে শুচ্ছে, ভেঙে আবার ছোটো করে দিলাম, তাও খাইনি।
এই দেখো বিস্কুট নিয়ে বসে রয়েছে চুপ করে। এই যে কাকুটা এবারে মাটি খুঁড়ছে, আর শোকেস আলমারিটা রয়েছে কিন্তু বার করতে পারিনি, কারণ ও বার করা ভীষণ ডিফিকাল্ট, ভীষণ চাপের ব্যাপার। তো এবারে মাটি বয়ে বয়ে নিয়ে আসে ঘরে ফেলার জন্য। আজকে না ঘরের দরজাটা একটু ছোটো, সেই ফাঁকে আমি জামা কাপড়গুলো ঝুলিয়ে নিই। আর ওই কাকু তুলতে পারছিল না মাথায়, তাই আমি আবার একটু তুলে দিলাম, যতই হোক খারাপ লাগছে। এই দেখো পেঁপে কেটেছি, পেঁপের মধ্যে আবার পেঁপে হয় আমি কোনোদিন ভাবিনি। ওই দেখো পেঁপের মধ্যে পেঁপে হয়েছে, আবার তার মধ্যেও আবার পেঁপে হয়েছে, অবিশ্বাস্য। আমি দুভাগ করেছি, মানে ওটা বার হয়েছে, আমি বলছি এটা কী, তারপরে দেখি পেঁপের মধ্যে পেঁপে।
দেখো মা,
এবারে দেখো ওইটা কেটেছি তো আমার মাকে আবার দেখাচ্ছিলাম, এবার আমি আর এক টুকরো করেছি, দেখি ওর
এরম কিন্তু কোনোদিন দেখা যায়নি,
ওটা তার ভিতরে আবার দানা হয়ে গেছে।
মধ্যে আর এক টুকরো পেঁপে। মানে এই জিনিসটা কেন হলো আমি ব্যাপারটা ঠিক বুঝলাম না, মানে কোনোদিন এরকম দেখিনি যে পেঁপের মধ্যে পেঁপে হয়।
তো অদ্ভুত না?
এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি,
আবার এর মধ্যেও আরেকটা হচ্ছিল, এই দেখো।
এই দেখো
ওর ভিতরেও আর একটা পেঁপে।
হ্যাঁ,
শুধু ওদের বেলায় হচ্ছে,
বাপের জীবনে দেখিনি।
আর আমার বেলায় ফুটুরটুম।
ওরা কজন?
ওই দেখো পেঁপের মধ্যে আবার পেঁপে,
এরা কজন?
কি অদ্ভুত না? তোমরা দেখেছো নিশ্চয়ই, মানে এরকম কোনোদিন যদি দেখে থাকো আমাকে শেয়ার করো।
চারজন।
এই দেখো ওরা সবাই পড়তে চলে এসেছে, তার ফাঁকে আমি মাছের সবজিটা কেটে দিয়ে চলে আসলাম পড়াতে।
আমি দেখাচ্ছে।
অর্ধেক কাজ করে নিয়ে এসেছে, অর্ধেক কাজ করেনি।
বারবার
কালকে পড়ানো হয়নি, কালকে গেছিলাম ডাক্তারের কাছে।
আমি উঠবো আগে।
তাড়াহুড়ো করে লিখছিলাম, হাতের লেখার অবস্থা দেখো। এই বাচ্চাটা ক্লাস 3-তে পড়ে।
ও ম্যাম গেল না, আমি উঠতে পারছি না।
হুম।
দেখো মুখে মুখে করে বলে।
মধ্যে সব দুষ্টু, বাড়িতে কিন্তু দিদি সব কিছু পাতিয়ে দেয়, তবুও লিখবে না।
আমার কুকু কাছে কানে কি আমার কানে কুকু।
তাই আমি এখন আবার পাতিয়ে দিয়েছি। ও দেখে দেখে লিখছে, তাই ওর পেছনে পেছনে যে লিখতে হচ্ছে তার ঠিক নেই।
না ছোট না না ছোট
ছোটো ছোটো সহজ সহজ প্রশ্ন দিলাম তাও।
সব তুই ছিল পয়সা I লুচি রে।
আর এক কুচো কাচার দিলাম অ আ বোলাতে, সে কী করছে দেখো।
ও আমার পেন আছে তোর কাছে? না। দেখি ব্যাগ, দেখি ব্যাগ চেক কর। ভাই ভাই ঠান্ডা ঠান্ডা কি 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 করবি?
ও মা মা তুলে পড়াবে, ওদের পড়া হয়ে গেল।
এবার টেপা পেন নীল কালার, বিল্ডিং কালার, বিল্ডিং নীল কালার। ওই দেখ এই না নীল কালার। তোর গোটা
দেখো ওর কাছে দিয়েছি লিখতে,
হ্যাঁ, ঠিক করে বস। গোলা।
সবুজ পেন নিয়ে নিয়েছি।
ও প্রথমবারই ঘেটে ঘ করে দিয়েছে।
আমি নেই নেই ও কি করছো রং করে ম্যাম?
দেখো কী ও ইচ্ছা।
দেখ, এখানে লাভ না দিয়ে যায় শূন্য।
যাই হোক, ওর দাদা হলো এই যে, ওর নাম সবুজ। আমি ওকে
শূন্য।
এ বলছে তাহলে এখানে হিসাবে দুইয়ের নামটা হচ্ছে এটা 2 গুণ 0 সমান সমান 0।
অঙ্কটা বুঝিয়ে দিচ্ছিলাম যে শূন্য লাফে কী যায়, শূন্য এক লাফে
শূন্য।
তাহলে আমি কি বলেছি, গুণের ক্ষেত্রে যদি একটা সংখ্যা থাকে একটা শূন্য থাকে কিংবা দুটোই শূন্য থাকে তাহলে শূন্যই বসে।
দুই ঘর গেলে কী হয়, মানে এটা দুইয়ের নামটা সেটাই ওকে বোঝাচ্ছিলাম।
সংখ্যা থাকলেও শূন্য বসবে, মানে একটা শূন্য থাকলেই শূন্য বসবে, ঠিক আছে?
শূন্যের সঙ্গে কোনো সংখ্যা গুণ করলে সে উত্তর অবশ্যই শূন্য হয়, সে শূন্যের সঙ্গে শূন্য হোক আর শূন্যের সঙ্গে যে কোনো সংখ্যা হোক।
একটা শূন্য থাকলেই শূন্য বসবে। এবারে বলছে একের ঘরে যাচ্ছে। আমরা শুরু করি কত থেকে?
তারপরে আমি এবার ওকে বুঝিয়ে দিলাম
এক।
0 1 2 3 4 5 6 7 8 9
যে এক লাফে যায় দুই ঘর, তাই 2 গুণ এক হয়ে যাবে, তাহলে
ম্যাম এটা কি হবে
10 11
এটা 2 একে 2 হবে।
ম্যাম?
12 13 14।
আর উপরের ঘরটা ওকে
আচ্ছা,
এবার দেখ, এবারে বলছে এক ঘরে যায় 2, তাহলে
গুণে বুঝিয়ে দিচ্ছিলাম। কী করে বুঝবে, কি বলতে আমাকে যা প্রশ্ন করছে, মানে ওর চিন্তা প্রশ্ন করা অবশ্যই ভালো, ওর চিন্তা যে
2 1-কে 2 হয়ে গেল।
দুই।
দেখে কী করতে পারে,
দেখতে
এবারে
ও কিন্তু দেখে করবে, তবুও ওর ভাব যে আমাকে ও এই হিসাবে
দুই দুগুনি চার। ম্যাম এবারে দুই একে দুই, দুই দুগুনি
এবারে
বোঝার চেষ্টা করে,
চার।
দুটো 2 লাফে মানে 2 যোগ 2 আছে,
বাকি যে কীভাবে কী হচ্ছে না হচ্ছে এইভাবে ওরম বোঝার কোনো
হ্যাঁ, দুই হবে
তাহলে এখানে 2 যোগ 2 কত হবে?
দরকার নেই, ওইটাই ভালো।
4।
দুই চার।
তাহলে এখানে এবার 2 দুকোনো 4, মানে যোগ করেও যেটা হবে গুণ করেও সেটা হবে।
চার যোগ করা এটা চার।
বাদ বাকি ফাঁকা ফাঁকা লাগছে।
এবারে 3 লাফে যায়, তাহলে
তিন একে তিন, তিন দুগুনি তিন দুই।
যাই হোক,
3টে 2 যোগ করলে হবে 6,
অঙ্কটা করছে দেখো, আমিও করে দিচ্ছিলাম।
যোগ
আর
তারপরে 3 লাফে 2
করলে
এখানে হবে 3, তাহলে 3 দুকোনো 6।
ঘর যায়, তো দুখানা তিনখানা 2 হবে যোগ, অর্থাৎ যোগফল 6 হবে, তাহলে 3 দুগুণে 6।
এইভাবে পুরোটা করতে হবে। 11 লাফে যায়, তাহলে এখানে এই 20টা আমি এখানে বসাবো
কুড়ি
এইভাবে পুরো 11
আর 2 বসাবো,
হলো এখানে।
পর্যন্ত 12
এই 20টা এখানে
বসাবো।
পর্যন্ত ও খাতায়
আসবে,
হ্যাঁ,
করছে।
তাহলে হয়ে গেল 22, আর এখানে তাহলে 11 দুকোনো
তারপরে বুঝিয়ে দিচ্ছিলাম একটা সিস্টেম এসে আরেকটা সিস্টেম
22।
22। এটা হচ্ছে 12 লাফে যায়, তার মানে এবারে 22টা, 22
শুরু হয়ে যাচ্ছে, তার পিছন দিক থেকে আবার শুরু হচ্ছে।
22টা কোন যাবে?
যেমন উপরে 22 ছিল, 22
যোগ 2,
যোগ দুই,
থেকে আবার 12 হচ্ছে,
তাহলে এখানে বসবে 24,
তাহলে
না 22 সরি
তাহলে এখানে 12 দুকোনো
এগুলো 24।
22 যোগ 2 হচ্ছে, সেটা 24 হয়ে গেল।
24,
এইবারে আমি উপরে যেহেতু 14 ঘর পর্যন্ত ছিল, তাই আমি ওকে 14 ঘর পর্যন্তই
তাহলে 13, তাহলে 13 লাফে যায়, তাহলে এখানে হবে এই 24টা, 24 যোগ 2 সমান সমান 26, তাহলে এখানে হবে 2 গুণ
শিখিয়ে দিয়েছি যে এটা কত দূর যেতে পারে।
2 13
13 সমান সমান 26, তাহলে এখানে আছে 14, তাহলে
26।
14।
14 লাফে যায়, তার মানে এই
বাচ্চাদের পড়ালে না আমার ভীষণ ভালো লাগে।
26 যোগ 2 তাহলে সমান সমান
আমি যখন স্কুলে ছিলাম
এইগুলো
হবে
তখন তোমাদের সঙ্গে
কি ম্যাম?
28।
এইগুলো কি? এইগুলো
এরকমভাবে তখন আমার ভিডিওটা আসেনি, তাই তোমাদেরকে দেখাইনি, নাহলে আমি দেখাতাম যে স্কুলে কীভাবে পড়াতাম আমি।
এমনি দাগ দিয়েছি, এই যে এই দুটো লেখা, তাই একই লেখা বলে আমি ওরমভাবে দিয়েছি। তাহলে 2 গুণ 14 সমান সমান 28।
ম্যাম এখানে।
আবার চলে এসেছে আমার মা লক্ষ্মী। এবার একটু খাই, ওদেরকে সবার খাবার দিয়ে দিয়েছিলাম, তার ফাঁকেই সবাই লেবাররা খেতে এসেছিলো বাড়িতে, ওদের খাওয়া হয়ে গেছে। আর আমার খাবারটা আমি নিচ্ছিলাম, মারও খাওয়া হয়ে গেছিলো। তারপর বাবার সঙ্গে একটু কথা বলছিলাম বলে আর খাওয়া হয়নি আমার। এরপরেই রান্না বসিয়ে দিলাম, এদিকে ডাল সেদ্ধ, এদিকে মাছ ভাজা। তার ফাঁকে আবার মাছ কেটে নিয়েছে। আর এই কাকু কাজ করছে, বারবার দেখতে আসি। এই সিমেন্ট নিয়ে আসলো, মানে দৌড়ানি দৌড়াচ্ছে, কতটা লঙ্কা বাটতে হবে দেখো। বেগুন দিয়ে, বড়ি দিয়ে, আলু দিয়ে, খানিকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছিলাম এর মধ্যে। বেগুন দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে মাছের ঝোল ওদিকে, আর হতো ওইদিকে ডাল করা হয়ে গিয়েছিল। তার ফাঁকে আর আলু ভেজেছিলাম। দেখো ডালটা তোমাদের দেখিয়ে দিলাম। আমার বর বলছে ডালে বেশি হলুদ হয়ে গিয়েছে। এই যে মাছের ঝোল হচ্ছিলো। আজকে একটু হালকা করেই রান্না করেছিলাম, কারণ মিস্ত্রিরাই চারজন খেত, 4-5 জন। প্যান্ডেলের তারপরে ঘরের কাজ হচ্ছে। আর আলু ভাজা কেটে রেখেছিলাম, ওই কড়াইটা আওয়াজ মতন হচ্ছে না। আলু ভাজা হয়ে গেলে মা তারপরে এসে খেয়ে দিয়ে দিল এদিকে।
হ্যাঁ।
আর আমি এদিকে পুজো দিচ্ছিলাম। দেখো দেখো সুন্দর পাখা চালিয়ে সঙ্গে দেখিয়ে খিচুড়িটাকে বসিয়ে দিয়েছিলাম।
তোর মা মনে আছে তো? আমরা কথা দিয়েছি তুমি এই বিষয়ে কিচ্ছু বলবে না। মা মেয়ে আছে, আমি কিচ্ছুটি বলবো না।
খিচুড়িটা আমার মা একটু মিষ্টি মিষ্টি খায়, কিন্তু আমাদের সব জিনিস রান্না করে খুব মিষ্টি মিষ্টি, খুব সুন্দর লেগেছিল।
আর তাছাড়া তোমার দাদু আলাদা সে জানতে পারবে তুমি গিয়ে আমাদের সবাইকে কামড়ে কামড়ে চিবিয়ে চিবিয়ে খেয়ে দিলে।
আর এদিকে দোকানে একজন এসেছিলো, তাই মা কথা বলছিলো, তাই আমি বারবার দেখছিলাম।
ওকে যেতে হবে, তাড়াতাড়ি এগোতে হবে, একবার লজ্জাটা। আরে আমাকে ওর পোশাক আশাক চেঞ্জ করে বাড়ি যেতে হবে, রাতে রান্না বসাতে যাবি।
ও কী দেখাচ্ছে ঠিক দেখছি।
হ্যাঁ, তাড়াতাড়ি ওঠা।
আর মা ওইদিকে ডাকছে, ওই ঘরে থেকে বসে পড়েছে। কি আনন্দ।